12 নম্বর ফাইল।
উচ্চ মাধ্যমিক পৃথিবীর ইতিহাস বই থেকে পড়ছি। চতুর্থ অধ্যায়, রাষ্ট্রের প্রকৃতি ও রাষ্ট্রযন্ত্র, পৃষ্ঠা সংখ্যা 119। 4.1 রাষ্ট্রের প্রকৃতি, এর আদর্শ আদিরূপ। এ ভারত প্রসঙ্গ, কৌটিল্য অর্থশাস্ত্র এবং রাষ্ট্রের শাসন ব্যবস্থা। কৌটিল্য বা চাণক্য বা বিষ্ণুগুপ্ত সুবিখ্যাত অর্থশাস্ত্র নামক গ্রন্থটির রচয়িতা। কথিত আছে তিনি মৌর্যবংশীয় সম্রাট চন্দ্রগুপ্ত মৌর্যের 324 থেকে 300 খ্রিস্টপূর্ব প্রধানমন্ত্রী ছিলেন। অর্থশাস্ত্রের বিভিন্ন অংশ বিভিন্ন সময় রচিত। বাস্তবে সে সময়কাল খ্রিস্টপূর্ব চতুর্থ শতক থেকে খ্রিস্টাব্দ দ্বিতীয় শতক। প্রাচীন সাহিত্যের উল্লেখ। ভারতীয় ঐতিহ্য অনুযায়ী কৌটিল্য হলেন চন্দ্রগুপ্ত মৌর্যের মন্ত্রী চাণক্য। তিনি বিষ্ণুগুপ্ত নামেও পরিচিত ছিলেন। অশোকের সময় সমস্ত সংস্কৃত ও পালি সাহিত্যে অর্থশাস্ত্র গ্রন্থ থেকে উদ্ধৃতি পাওয়া যায়। সেগুলি খ্রিস্টীয় 300 অব্দে পূর্ববর্তী নয়। রামশাস্ত্রী, মনু, বোধায়ন এবং বশিষ্ঠ অর্থশাস্ত্র গ্রন্থের সঙ্গে পরিচিত ছিলেন। দণ্ডিন এবং ভবভূতি কৌটিল্যের উল্লেখ করেছেন। ডক্টর রামশাস্ত্রী প্রমাণ করেছেন যাজ্ঞবল্ক্য স্মৃতি রচনার ওপর অর্থশাস্ত্রের প্রভাব পড়েছে। অর্থশাস্ত্র গ্রন্থের বক্তব্যের সঙ্গে নারদ স্মৃতি এবং ন্যায়স্মৃতির বক্তব্যের অংশত মিল দেখা যায়। পুরাণেও অর্থশাস্ত্রের উল্লেখ আছে। অপরদিকে প্রাচীন ভারত বিষয়ে গ্রিক ও লাতিনে রচিত কোনো গ্রন্থে পতঞ্জলি মহাভাষ্য কিংবা অশ্বঘোষ প্রণীত বুদ্ধচরিত গ্রন্থে কৌটিল্যের নাম করা হয়নি। মেগাস্থিনিসের ইন্ডিকা এবং অর্থশাস্ত্র গ্রন্থের বক্তব্যে বহু জায়গায় মিল নেই। অর্থশাস্ত্র। কৌটিল্যের মতে যে শাস্ত্র ভূমি বা রাজ্য জয়, তার সংরক্ষণ ও শাসন করা সম্পর্কে আলোচনা করে তাকে অর্থশাস্ত্র বলা হয়। কৌটিল্য রাজ্য শাসনের মতো রাজনৈতিক বিষয়টিকে ধর্মনিরপেক্ষ, ন্যায়নীতি নিরপেক্ষ একটি স্বতন্ত্র শাস্ত্রে পরিণত করেন। অর্থশাস্ত্র গ্রন্থের সঙ্গে এই কারণে রেনেসাঁ যুগে রচিত মেকিয়াভেলির the Prince গ্রন্থের তুলনা করা হয়েছে। রচনাকাল। অর্থশাস্ত্রের গ্রন্থটির সঙ্গে দীর্ঘকাল ভারতবাসীর কোনো পরিচয় ছিল না। 1905 খ্রিস্টাব্দে মহীশূরের পণ্ডিত রামশাস্ত্রী সংস্কৃত ভাষায় রচিত এই গ্রন্থটি আবিষ্কার করেন এবং 1909 খ্রিস্টাব্দে গ্রন্থটি প্রকাশিত হয়। চাণক্যের অর্থশাস্ত্র মোট 15টি ভাগে বিভক্ত। চাণক্য দুটি গ্রন্থ রচনা করেন, অর্থশাস্ত্র ও নীতিশাস্ত্র। নীতিশাস্ত্রকে চাণক্য নীতি বলা হয়। নীতিশাস্ত্র সূত্রে মোট 455টি সূত্র রচনা করেন, যার মধ্যে 216টি রাজনীতিকে কেন্দ্র করে। অর্থশাস্ত্রের বিষয়বস্তু। চন্দ্রগুপ্ত মৌর্যের প্রধান পরামর্শদাতা তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন ব্রাহ্মণ কৌটিল্য বা চাণক্য বা বিষ্ণুগুপ্ত ছিলেন অর্থশাস্ত্র গ্রন্থের রচয়িতা। রচনাকার নিয়ে পরস্পর বিরোধী মত। ডক্টর কিথ, ডক্টর জলি প্রভৃতি পণ্ডিতরা বলেন অর্থশাস্ত্র, পৃষ্ঠা সংখ্যা 120। ডক্টর কিথ, ডক্টর জলি প্রভৃতি পণ্ডিতরা বলেন অর্থশাস্ত্র মৌর্য যুগে রচিত হয়নি, আর অর্থশাস্ত্রের প্রকৃত রচয়িতার নামও জানা যায় না। কৌটিল্য একটি ছদ্মনাম। চন্দ্রগুপ্তের চাণক্য এবং কৌটিল্য যে অভিন্ন ব্যক্তি তাও নিশ্চিতভাবে বলা যায় না। অর্থশাস্ত্রের ঐতিহাসিকতা সম্পর্কেও তারা প্রশ্ন তুলেছেন। বিশেষত অর্থশাস্ত্রে চীনা পট্ট বা চীনা রেশমের উল্লেখ আছে, কিন্তু মৌর্য যুগে চীনের সঙ্গে ভারতের কোনো যোগাযোগ ছিল না বলে মনে করা হয়। ভাষাগত অমিল।
ও প্রামাণ্য তথ্য সম্পর্কে বিতর্ক। তাছাড়া অর্থশাস্ত্রে যে ধরনের রাষ্ট্র ব্যবস্থার কথা চিন্তা করা হয়েছে, মৌর্য সাম্রাজ্যের মতো বিশাল সাম্রাজ্যে তা প্রয়োগ করা সম্ভব ছিল না। সমালোচকগণ আরও বলেন যে মৌর্য যুগে প্রাকৃত ভাষা ব্যবহার করা হতো, কিন্তু অর্থশাস্ত্র সংস্কৃত ভাষায় রচিত। অর্থশাস্ত্রের সঙ্গে বাৎসায়নের কামসূত্রের অনেক সাদৃশ্য দেখা যায়, সেজন্য তারা অর্থশাস্ত্রকে খ্রিস্টীয় চতুর্থ শতকের রচনা বলে মনে করেন। অর্থশাস্ত্রের বিরুদ্ধে আরেকটি অভিযোগ হলো যে অর্থশাস্ত্রে এমন অনেক তথ্য আছে যা মেগাস্থেনিস রচিত বিবরণের দ্বারা সমর্থিত হয় না। কৌটিল্যের সপক্ষে যুক্তি। Doctor KPC Jaiswal, doctor NC Banerjee প্রমুখ পণ্ডিতগণ এই সকল সমালোচনা উত্তর দিয়েছেন। যথা চাণক্যের ছদ্মনাম কৌটিল্য মুদ্রা রাক্ষস নাটকে পাওয়া যায়। চীনাপট্টির মৌর্য যুগের মানুষের পরিচয় থাকাও অসম্ভব নয়। চীন থেকে মধ্য এশিয়ার পথে যে রেশম ইউরোপে রপ্তানি হতো, তার কিছু কিছু অংশ হিন্দুকুশ উপত্যকার পথে ভারতে আসত। সম্ভবত প্রথমে অর্থশাস্ত্র প্রাকৃত ভাষায় রচিত হয়েছিল, পরে সংস্কৃত ভাষায় গ্রন্থ পরিমার্জিত হয় এবং রাজনৈতিক ও শাসনতান্ত্রিক নতুন চিন্তাধারা এই গ্রন্থের স্থান লাভ করে। ফলে মৌর্য রাষ্ট্র ব্যবস্থার সঙ্গে অর্থশাস্ত্রে বর্ণিত রাষ্ট্র ব্যবস্থা কিছু কিছু পরিবর্তন দেখা দেয়। ভারতীয় পণ্ডিতদের মত। তাছাড়া মেগাস্থেনিসের রচনার সঙ্গে যদি অর্থশাস্ত্র তথ্যের অসঙ্গতি থাকে তাহলে অর্থশাস্ত্রের গুরুত্ব হ্রাস পায় না, কারণ মেগাস্থেনিস অনেক বেশি জানতেন না এবং অনেক বেশি ভুল তথ্য পরিবেশন করেছেন। তাছাড়া খ্রিস্ট চতুর্থ শতকে অর্থশাস্ত্র রচিত হলেও কৌটিল্য বর্ণিত শাসন ব্যবস্থার সঙ্গে গুপ্ত শাসন ব্যবস্থা কোথাও কোনো মিল খুঁজে পাওয়া যায় না। সেজন্য ভারতীয় পণ্ডিতগণ মনে করেন যে অর্থশাস্ত্র মৌর্য সম্রাট চন্দ্রগুপ্তের মন্ত্রী চাণক্য বা কৌটিল্যের দ্বারা রচিত। তবে পরবর্তীকালে গ্রন্থের বিষয়বস্তুতে নানা পরিবর্তন ও পরিমার্জন ঘটে। সার্বিক মূল্যায়ন। তবু আমাদের সংশয় দূর হয় না। ডক্টর অতীন্দ্রনাথ বসু রচনা প্রণালীর ক্ষেত্রে খ্রিস্টীয় দ্বিতীয় শতাব্দীতে রচিত সুশ্রুত সংহিতার সঙ্গে অর্থশাস্ত্রের সাদৃশ্যের প্রতি নির্দেশ করেছেন। অর্থশাস্ত্র গ্রন্থে যেরূপ অর্থনৈতিক সংগঠনের কথা বলা হয়েছে তা আর্থিক উন্নতি ছাড়া সম্ভব নয়। চীন থেকে আমদানি করা পণ্যের উল্লেখ এই গ্রন্থে পাওয়া যায়। ভারতের সঙ্গে চীনের বাণিজ্যিক সম্পর্ক খ্রিস্টীয় শতাব্দীর পূর্বে সূচিত হয়নি। অর্থশাস্ত্র গ্রন্থে সিংহলের চন্দনকে পারস মুদ্রক বলা হয়েছে। খ্রিস্টীয় প্রথম শতাব্দীর পূর্বে সিংহলকে ভারতীয় সাহিত্যে এই নামে অভিহিত করা হতো না। অর্থশাস্ত্র গ্রন্থে ঘটনার তারিখ যেভাবে উল্লেখ করা হয়েছে তা অশোকের লেখতে উল্লিখিত পদ্ধতি থেকে ভিন্ন, বরং খ্রিস্টীয় দ্বিতীয় শতাব্দীতে উষাদ্বারে নাসিক লেখতে বর্ণিত আর্থিক লেনদেনের সঙ্গে অর্থশাস্ত্র বিবরণ মেলে। রুদ্রদমনে জুনাগড় লেখতে অত্যয় প্রেণজ্য কর নামে যে কর আরোপের উল্লেখ আছে তা এই দেশের সম্ভবত শকদের দ্বারা প্রবর্তিত। অর্থশাস্ত্র গ্রন্থের উল্লেখ মেলে, যা থেকে মনে হয় যে মৌর্য পরবর্তী যুগের রচনা। ব্যাসামের মত। অর্থশাস্ত্র গ্রন্থে চন্দ্রগুপ্ত মৌর্য বা পাটলিপুত্র নগরের প্রত্যেক উল্লেখ নেই। এর রচনাকাল সম্পর্কে বিভিন্ন বিপরীতধর্মী সিদ্ধান্তের ফলে নির্দিষ্টভাবে কিছু বলা সম্ভব নয়। তবে এরকম পৃষ্ঠা সংখ্যা 121। তবে এরকম অনুমান সম্ভবত করা যেতে পারে যে এটি খ্রিস্টপূর্ব চতুর্থ শতকে ভাবধারা প্রতিফলিত। অধ্যাপক ব্যাসাম মনে করেন যে বর্তমানে এটি যে অবস্থায় পাওয়া গেছে তা সম্ভবত কৌটিল্য রচিত একটি মূল গ্রন্থের বর্ধিত রূপ, গুপ্তযুগের পূর্বেই যা রচিত হয়েছিল।
অর্থশাস্ত্র গ্রন্থের বিষয়বস্তু। কোন সুদূর অতীতে ভারতের রাষ্ট্র বিষয়ক আলোচনার সূত্রপাত হয়েছিল বলা শক্ত। মহাভারতে ভীম এ সম্পর্কে উপদেশ দিয়েছিলেন। মগধে উত্থানের পেছনে সুনির্দিষ্ট পরিকল্পনা ছিল বলে মনে হয়। অর্থশাস্ত্রের প্রথম পাঁচটি অধ্যায় জনপদ ভিত্তিক শাসন ব্যবস্থার সংহতি সাধনের উদ্দেশ্য স্পষ্ট। ষষ্ঠ অধ্যায় থেকে শুরু করে রাষ্ট্রের সামরিক এবং রাজনৈতিক পদ্ধতি আরো আক্রমণাত্মক করে তোলায় কৌটিল্যের উদ্দেশ্য। 15টি অধিকরণ এবং 180টি প্রকরণে অর্থশাস্ত্র বিভক্ত। এই 15টি অধিকরণ হচ্ছে যথাক্রমে প্রথম অধিকরণ রাজতন্ত্রের সঙ্গে সম্পর্কিত বিবিধ সমস্যা, দ্বিতীয় অধিকরণ দেওয়ানি ফৌজদারি ব্যক্তিগত আইন, তৃতীয় চতুর্থ অধিকরণ রাজার মতামত ও পারিষদদের দায়িত্ব, পঞ্চম অধিকরণ রাষ্ট্রের সপ্তাঙ্গ প্রকৃতি ও কার্য, সপ্তম অধিকরণ বৈদেশিক নীতির 6টি বিধি, অষ্টম অধিকরণ প্রাকৃতিক দুর্যোগ ও রাষ্ট্রের কর্তব্য, নবম অধিকরণ সাময়িক অভিযানে উদ্যত রাজার কর্তব্য, দশম অধিকরণ যুদ্ধ, একাদশ অধিকরণ অভিজাততান্ত্রিক রাষ্ট্র, সংঘ ও নিগম সম্পর্কিত নীতি, দ্বাদশ অধিকরণ দুর্বল রাজ্য, ত্রয়োদশ অধিকরণ দুর্গ অধিকারীর উপায়, চতুর্দশ অধিকরণ গুপ্ত কার্যবিধি, পঞ্চদশ অধিকরণ শাস্ত্রালোচনার বিধি, অর্থশাস্ত্রের পরিকল্পনা। অর্থশাস্ত্রের রাষ্ট্র। কৌটিল্য অর্থশাস্ত্রের সপ্তাঙ্গ রাষ্ট্রের কথা বলা হয়েছে। রাষ্ট্র সপ্ত বা সাতটি অঙ্গের সমবায়ে গঠিত। স্বামী বা রাজা। রাষ্ট্রের প্রথম অঙ্গটি হচ্ছে স্বামী বা রাজা। রাজা রাষ্ট্রের প্রধান এবং সার্বভৌম ক্ষমতার অধিকারী। স্বামী কথাটি প্রভুত্ব ও সপ্ত বোঝায়। রাজা রাজ্যের সকল প্রজার কাছ থেকে আনুগত্য পেয়ে থাকেন, এটি তার প্রভুত্বের প্রমাণ। রাজ্যের সমস্ত ভূমির তিনিই মালিক, অর্থাৎ স্বত্বাধিকারী। স্বামী পদের যোগ্য হতে গেলে প্রয়োজন অভিজাত বংশে জাত সন্তানের গুণ, প্রজ্ঞা, উৎসাহ এবং ব্যক্তিগত সামর্থ্য অর্জন। পশ্চিম ভারতে ক্ষত্রপ উপাধিধারী শাসকরা তাদের নামের সঙ্গে স্বামী কথাটি ব্যবহার করতেন। 2. অমাত্য বা মন্ত্রী। অমাত্য রাষ্ট্রের দ্বিতীয় অঙ্গ। অর্থশাস্ত্রের মতে অমাত্য শ্রেণীর মধ্য থেকে মন্ত্রীদের নিযুক্ত করা হতো। এই অমাত্য শ্রেণীর লোকদের দিয়েই গঠিত হতো রাজার আমলাতন্ত্র। এই আমলারা হলেন মন্ত্রী, প্রধান পুরোহিত, সমাহর্তা, সন্নিধাতা, কোষাধ্যক্ষ, দেওয়ানি ও ফৌজদারি মামলার বিচারক, রাজার দূত, নানা প্রশাসনিক বিভাগের অধ্যক্ষ প্রভৃতি। অমাত্যদের সংখ্যা 19। অর্থশাস্ত্রের মতে স্থান, কাল ও কর্মানুসারে অমাত্যদের নিয়োগ করা কর্তব্য। কৌটিল্যের মতে অমাত্য দু ধরনের, উচ্চপদস্থ অমাত্য এবং নিম্নপদস্থ অমাত্য। মন্ত্রী ও পুরোহিতরা উচ্চপদস্থ অমাত্য, বাকি 17 প্রকারের অমাত্যরা নিম্নস্তরীয় বলে গণ্য হতো। তার মতে অভিজাত পরিবার থেকে অমাত্যদের নিয়োগ করা উচিত। তিনি বলেন, মন্ত্রীরা রাজাকে প্রশাসনিক বিষয়গুলি সম্পর্কে অবহিত এবং সুষ্ঠুভাবে পরিচালনার ব্যাপারে পরামর্শ দেবেন। প্রধান পুরোহিত প্রশাসনিক বিষয়গুলি সম্পর্কে শাস্ত্রীয় নির্দেশ এবং পৃষ্ঠা সংখ্যা 122।
প্রশাসনিক বিষয়গুলি সম্পর্কে শাস্ত্রীয় নির্দেশ এবং সে বিষয়ে ধর্মীয় বিধান সম্পর্কে অবহিত করাবেন। বাকি 17 জন অমাত্য নগরে দেখাশোনা, অপরাধের বিচার, যুদ্ধ পরিচালনা, দুর্গগুলির সুরক্ষা, রাজস্ব সংগ্রহ, সীমান্ত রক্ষা, কারুশিল্পাদি তদারকি, বিভিন্ন রাজকীয় দপ্তর চালানো প্রভৃতি কাজ করবেন। কৌটিল্যের মতে রাজা অমাত্যদের সঙ্গে পরামর্শ করে এবং তাদের সাহায্য নিয়ে রাজকার্য পরিচালনা করবেন। 3. জনপদ। রাষ্ট্রের তৃতীয় অঙ্গের নাম জনপদ। জন বা ট্রাইব বা কোন উপজাতি যে ভূখণ্ডে বসবাস করে তাই জনপদ। মনু, বিষ্ণু ও কামন্দক জনপদের বদলে রাষ্ট্র কথাটি ব্যবহার করেছেন। রাষ্ট্র বলতে বোঝায় ভূখণ্ড। আবার জন বা উপজাতীয় লোকজন কোনো ভূখণ্ডে বসবাস করে, সুতরাং জনপদ কথাটি একই সঙ্গে ভূখণ্ড ও জনগোষ্ঠীকে বোঝায়। কৌটিল্যের মতে ভূখণ্ডে কিছু বৈশিষ্ট্য থাকা জরুরি। সেগুলি হচ্ছে অনুকূল জলবায়ু, পশুচারণের উপযুক্ত ক্ষেত্র, উর্বর কর্ষণযোগ্য জমি প্রভৃতি। জনপদ বিভক্ত ছিল কিছু গ্রাম ও স্থানীয়তে। 100 থেকে 500টি পরিবার নিয়ে গঠিত হতো গ্রাম, আর 800টি গ্রাম নিয়ে গঠিত হতো স্থানীয়। এর মধ্যে 400, 200, 10টি গ্রাম সমন্বিত। কৌটিল্যের মতে জনপদের বাসিন্দারা প্রধানত হবে রাজস্ব প্রদানের সক্ষম এবং রাজদণ্ড সহ্য করতে সমর্থ পরিশ্রমী কৃষিজীবীরা। তারা হবে রাজার অনুগত ও রাজভক্ত। কামন্দক বলেন, এই বাসিন্দারা হবে বণিক, শিল্পী, পরিশ্রমী কৃষক, বৈশ্য ও শূদ্রেরা। পুরাণগুলির মতে উৎপাদকেরা জনপদে প্রাধান্য পেয়ে থাকে। 4. দুর্গ। রাষ্ট্রের চতুর্থ অঙ্গ দুর্গ। দুর্গের সাধারণ অর্থ যুদ্ধের সময় সুরক্ষিত সামরিক শিবির। মনুসংহিতা ও মহাভারতের শান্তি পর্বে দুর্গের বদলে পুরো অর্থাৎ প্রতিরক্ষার ব্যবস্থাযুক্ত রাজধানীর উল্লেখ আছে। কৌটিল্যের মতে রাজ্যের কেন্দ্রস্থলে ও তার চারদিকে দুর্গ তৈরি করা উচিত। তিনি বলেন, দুর্গ 4 প্রকারের হয়: পর্বত দুর্গ, জলদুর্গ, মরুদুর্গ, অরণ্য দুর্গ। কৌটিল্যের বিধান অনুযায়ী দুর্গে দেবতা ও প্রজাবর্গের জন্য পৃথক পৃথক স্থান নির্দিষ্ট রাখতে হবে। দুর্গগুলিতে বিভিন্ন পেশার লোকজন বাস করবে, তবে কারিগর ও শিল্পীদের বসবাসের উপর কৌটিল্য জোর দিয়েছেন, কারণ দুর্গাদি প্রতিরক্ষার জন্য তাদের বিশেষ দরকার। দুর্গে কৃষকদেরও প্রয়োজন আছে বলে কৌটিল্য অভিমত। হয়তো দুর্গ সংলগ্ন অঞ্চলে চাষবাসের ব্যবস্থা থাকত। অর্থশাস্ত্র দুর্গবিধান অংশে কৌটিল্য দুর্গের প্রকৃতি, প্রাকার বা বেষ্টনী প্রাচীর, পরীক্ষা প্রভৃতি কেমন হবে সেই সম্পর্কে আলোচনা করেছেন। তার মতে উন্নত স্থাপত্যবিদ্যা প্রযুক্তিবিদ্যার সমন্বয়ে দুর্গাদি নির্মিত হওয়া উচিত। 5 হচ্ছে কোষ। কোষ বা কোষাগার রাষ্ট্রের পঞ্চম অঙ্গ। শাস্ত্রসম্মত উপায়ে রাজা প্রজাদের কাছ থেকে রাজস্ব সংগ্রহ করে তার রাজকোষে জমা করবেন। প্রজারা ন্যায়সঙ্গতভাবে যে আয় করবে তার একাংশ রাজা রাজস্ব হিসেবে আদায় করবেন এবং পৃষ্ঠা সংখ্যা 123।
তার একাংশ রাজা রাজস্ব হিসেবে আদায় করবেন এবং তা দিয়ে ভরে তুলবেন তার রাজকোষ। কৌটিল্য বলেন, আদর্শ রাজকোষে সঞ্চিত থাকবে প্রভূত পরিমাণ সোনা, রূপো, মণিমুক্ত প্রভৃতি। কৌটিল্যের মতে রাজকোষ পূর্ণ থাকলে খরা, বন্যা, ঝড়, মহামারীর মতো দুর্যোগের সময় দীর্ঘদিন ধরে প্রজাদের মধ্যে ত্রাণ কার্য চালানো যায়। কোষাগারে প্রচুর অর্থ থাকলে স্থায়ী সৈন্যবাহিনী রাখা সম্ভবপর। এটি না থাকলে রাজ্যের অভ্যন্তরে শান্তি শৃঙ্খলা বজায় রাখা এবং বহিঃশত্রু আক্রমণ প্রতিহত করা সম্ভবপর হয় না। কৌটিল্য বলেন, রাজ্যে প্রচুর শস্য উৎপাদন হলে কারিগরি শিল্পের উন্নতি ঘটে এবং ব্যবসা বাণিজ্য সম্প্রসারিত হয়, ফলে রাজকোষে প্রচুর অর্থাগম ঘটে। যুদ্ধবিগ্রহ না ঘটলেও রাজকোষ পূর্ণ থাকে। রাষ্ট্রের অঙ্গগুলির মধ্যে কোষের গুরুত্ব সর্বাধিক। 6. দণ্ড। দণ্ড বা বল রাষ্ট্রের ষষ্ঠ অঙ্গ। দণ্ড রাষ্ট্রের সামরিক শক্তিকে বোঝায়। কৌটিল্য চার প্রকার সৈন্যের কথা বলেছেন: বংশানুক্রমিক, ভাড়াটে, আরণ্য এবং সংঘ বা নিগমগুলির সৈন্যদের দ্বারা গঠিত পদাতিক, রক্ষী, হস্তি ও অশ্বারোহী বাহিনী। সৈন্যদের পদ ছিল বংশানুক্রমিক। শত্রু সেনার উপর আক্রমণ হানার সময় তারা সকল প্রকার যুদ্ধোপকরণে সজ্জিত হতো। সৈন্যরা হবে যুদ্ধে পারদর্শী। তাদের ধৈর্যশীল, কর্মনিপুণ, লাভ ক্ষতি সম্পর্কে উদাসীন এবং রাজার একান্ত অনুগত হতে হবে। রাজার ইচ্ছানুযায়ী কাজ করতে তারা সর্বদাই প্রস্তুত থাকবে। রাজার প্রতি আনুগত্য না থাকলে সৈন্যবাহিনী দুর্বল হতে বাধ্য। 7. মিত্র। রাষ্ট্রের সপ্তম অঙ্গ হল মিত্র বা সুহৃদ। রাজার মিত্র দেশের অভ্যন্তরে থাকতেন, আবার দেশের বাইরেও থাকতে পারে তাঁর মিত্র রাষ্ট্র। রাজ্যের অভ্যন্তরে অবস্থিত মিত্র ব্যক্তি রাজাকে উৎসাহ দিতেন। তিনি ছিলেন বিভেদ বিমুখ। পুরুষানুক্রমে এই মিত্রেরা রাজাকে যথার্থ পরামর্শ, উৎসাহ, প্রেরণা দান করতেন। মিত্র দু ধরনের, সহজ মিত্র ও কৃত্রিম মিত্র। সহজ মিত্র রাজার কাছাকাছি থাকতেন, তিনি বংশানুক্রমিকভাবেই রাজার মিত্র। সম্পদ ও জীবন রক্ষা বিশেষ প্রয়োজনে রাজা কোনো ব্যক্তির সঙ্গে যে মৈত্রী করেন তা কৃত্রিম মৈত্রী নামে পরিচিত। যে ব্যক্তি মিত্রতা করতেন তাকে বলা হতো কৃত্রিম মিত্র। যদি মিত্রকে অন্য কেউ কিনে নিতেন তবে তা রাষ্ট্রের একটি দুর্বল অঙ্গ বলে গণ্য করা হতো। কৌটিল্য রাজ্যের বাইরের মিত্রেরও উল্লেখ করেছেন। এটি নিশ্চয়ই কোনো বন্ধু ভাবাপন্ন রাষ্ট্র। বর্তমানকালেও আন্তর্জাতিক ক্ষেত্রে মিত্র রাষ্ট্রের গুরুত্ব অপরিসীম। কৌটিল্য রাষ্ট্রের এই সাতটি অঙ্গকে প্রকৃতি সমূহ বলেছেন। তিনি অরি বা শত্রুকে রাষ্ট্রের অষ্টম প্রকৃতি বলে উল্লেখ করেছেন। যে ব্যক্তি লোভী, ইন্দ্রিয়াসক্ত, অনিষ্ট, অন্যায়কারী, সেই রাজার শত্রু। নানা ধরনের রাজতন্ত্র। কৌটিল্যের মতে রাজতন্ত্র নানা ধরনের হতে পারে। ক দ্বৈরাজ্য, খ বৈরাজ্য, গ স্বৈরাচারী এবং ঘ প্রজাহিতৈষী স্বৈরাচারী রাজতন্ত্র। দ্বৈরাজ্য। দুজন রাজা যখন একসঙ্গে রাজত্ব করতেন তখন তাদের দ্বারা শাসিত রাজ্যকে বলা হতো দ্বৈরাজ্য। কৌটিল্য দ্বৈরাজ্য বলতে কি বুঝিয়েছেন সে বিষয়ে মতভেদ আছে। বৈরাজ্য। কেউ কেউ বলেন যখন কোনো বিদেশি রাজা কোনো রাজ্যের বৈধ রাজাকে বিতাড়িত করে নিজেই সেখানকার রাজা হয়ে বসতেন, সেই রাজ্যকে বলা হতো বৈরাজ্য। অন্য মতে বৈরাজ্য বলতে কৌটিল্য সম্ভবত প্রজাতান্ত্রিক রাষ্ট্রকে বুঝিয়েছেন। এই ধরনের রাজ্যে কোনো রাজা থাকতেন না।
স্বৈরাচারী। স্বৈরাচারী রাজতন্ত্র বলতে বোঝায় এমন এক রাজতন্ত্র যেখানে রাজা প্রচলিত আইনবিধি, প্রথা প্রভৃতি লঙ্ঘন করে নিজের ইচ্ছা মতো রাজ্য শাসন করেন, প্রজা পালনের বদলে প্রজাদের উপর নির্মম, পৃষ্ঠা সংখ্যা 124, প্রজা পালনের বদলে প্রজাদের উপর নির্মম শোষণ ও অত্যাচার চালান, জাতি বর্ণের পার্থক্যের অবসান ঘটান এবং ভয় দেখিয়ে প্রজাদের আনুগত্য লাভের চেষ্টা করেন এবং অকারণে লোকজনকে হত্যা করতে থাকেন। কৌটিল্যের মতে প্রজারা এই জাতীয় রাজাকে সিংহাসনচ্যুত করতেন, এমনকি তাকে হত্যাও করতেন। প্রজারা এই জাতীয় রাজার রাজ্য ছেড়ে অন্য রাজ্যে চলে যেতে পারতেন। স্বৈরাচারী রাজতন্ত্র। প্রজাহিতৈষী স্বৈরাচার হলো এমন রাজতন্ত্র যেখানে রাজার সর্বময় ক্ষমতার আধার হলো তিনি কখনো তার ক্ষমতার অপব্যবহার করতেন না। তার প্রধান উদ্দেশ্য ছিল প্রজাদের হিত সাধন। কৌটিল্য এই ধরনের রাজতন্ত্রের সমর্থক ছিলেন। আদর্শ রাষ্ট্র। কৌটিল্য রাজতন্ত্রের সমর্থক। তার মতে এই রাজতন্ত্রের সর্বপ্রকার শাসনতন্ত্রের মধ্যে আদর্শ। রাষ্ট্রের সমস্ত কর্তৃত্ব রাজার হাতে কেন্দ্রীভূত। রাজা মন্ত্রী, অমাত্য প্রভৃতির সাহায্য নিয়ে রাষ্ট্র পরিচালনা করতেন। রাজ্য সম্প্রসারিত হয়ে সাম্রাজ্যে পরিণত হতো কৌটিল্য চাইতেন, কিন্তু নিছক স্বৈরাচারী রাজতন্ত্র তিনি ঘোর বিরোধী ছিলেন। প্রজাহিতৈষী স্বৈরাচার তাঁর কাম্য ছিল। কৌটিল্যের আদর্শ রাষ্ট্র বর্তমান কালের ওয়েলফেয়ার স্টেট। রাষ্ট্রের উদ্দেশ্য। ১. আইন প্রয়োগের মাধ্যমে রাষ্ট্র আভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলা বজায় রাখবে এবং আইন লঙ্ঘনকারীকে দণ্ড দেবে। ২. বিদ্রোহ দমন করবে এবং ৩. বহিঃশত্রু আক্রমণ থেকে নিজেকে রক্ষা করবে। ৪. রাষ্ট্র সুযোগ পেলে প্রতিবেশী রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ করে তার ভূমি দখল করবে, কারণ রাষ্ট্রের রাজস্বের প্রধান উৎস ভূমি। এসব ছিল কৌটিল্যের উপদেশ। কৌটিল্যের মতে রাষ্ট্রের প্রধান কর্তব্য প্রচলিত আইনসমূহের বাস্তব রূপায়ণ। কৌটিল্য চার ধরনের আইনবিধি উল্লেখ করেছেন। ১. শ্রুতি ও স্মৃতি অনুসারী বিধি নিয়ম। ২. আদালতগুলিতে বিচারকদের রায়ের মাধ্যমে যেসব বিধি নিয়ম গড়ে ওঠে। ৩. প্রথা অনুযায়ী নিয়মবিধি এবং ৪. রাজার আদেশ নির্দেশাদি থেকে যে সকল নিয়মবিধি প্রবর্তিত হয়। এই আইনগুলিকে দুভাগে ভাগ করা হয়েছে, দেওয়ানি ও ফৌজদারি। এইসব আইনবিধি প্রতিটি লঙ্ঘন করার জন্য অর্থদণ্ডের ব্যবস্থা আছে। অর্থনৈতিক ক্ষেত্রে রাষ্ট্রের ভূমিকা। কৌটিল্যের মতে প্রজাদের অর্থনৈতিক ও সামাজিক জীবন এবং তাদের ব্যক্তিগত অধিকার রক্ষায় রাষ্ট্রের দায়িত্ব রয়েছে। রাষ্ট্র অর্থনীতিকে পরোক্ষভাবে নিয়ন্ত্রণ করে। রাষ্ট্রের প্রত্যক্ষ নিয়ন্ত্রণাধীন ছিল ১. প্রাকৃতিক ও খনিজ সম্পদসমূহ। ২. রাজার মালিকাধীন ভূমি, অনাবাদী ও পতিত জমি। ৩. মৎস্য চাষ, নদী পারাপার এবং বাণিজ্য পথ। ৪. রাষ্ট্রায়ত্ত কয়েকটি শিল্প। ৫. অন্তর্দেশীয় বাণিজ্যের একাংশ এবং বহির্বাণিজ্য। ৬. মুদ্রা ব্যবস্থা। রাষ্ট্রের পরোক্ষ নিয়ন্ত্রণাধীন বিষয়গুলি হল ১. ব্যক্তিগত মালিকানাধীন সংস্থাসমূহ, এগুলোকে রাষ্ট্রের বিধি নিয়ম মেনে চলতে হতো। জনগণের স্বার্থে রাষ্ট্র এগুলির ব্যাপারে হস্তক্ষেপ করতে পারত। ২. জঙ্গল কেটে নতুন জনপদ সৃষ্টি, চাষ ও বসবাসের উদ্দেশ্যে জমিজমা দিতে হবে। কোনো কৃষক জমি ভালোভাবে চাষ করতে না পারলে তার জমি অন্য কোনো উদ্যোগী কৃষককে হস্তান্তরিত করা হবে। ৩.
কৃষির জন্য বৃষ্টির মুখাপেক্ষী না হয়ে রাষ্ট্রীয় উদ্যোগে জমিতে জলসেচের ব্যবস্থা করতে হবে। পৃষ্ঠা সংখ্যা 125। 4, গ্রামের লোকজন মিলে কোনো জলাধার গড়ে তুলতে সচেষ্ট হলে রাষ্ট্র প্রয়োজনীয় ভূমিদান করবে এবং প্রজাদের দেয় করও মকুব করবে। 5, ব্যক্তিগত মালিকানাধীন সংস্থাগুলিতে মালিক শ্রমিক সম্পর্ক নিয়ন্ত্রিত হবে রাষ্ট্রীয় নিয়মবিধির সাহায্যে। 6, ব্যবসায়ীদের বাধ্যতামূলকভাবে রাষ্ট্রের অনুমোদিত ওজন মাপ করবার ব্যবস্থা করতে হবে। 7, মদ ও বিষ আমদানি রাষ্ট্রীয় নিয়ম মেনে করতে হবে। অন্যদিকে বীজ ও ওষুধ আমদানির ক্ষেত্রে রাষ্ট্র উৎসাহ ও সাহায্য দেবে। 8, রাষ্ট্র জিনিসপত্রের দাম ও মুনাফার হার বেঁধে দেবে। খাদ্যে ভেজাল দিলে কঠোর শাস্তি দিতে হবে। 10, রাষ্ট্র বাণিজ্যের সুবিধার্থে বেশ কিছু বাণিজ্য পথ নির্মাণ করবে। দস্যুদের উপদ্রব এবং সীমান্ত প্রহরী ও অসামরিক সামলাদের শোষণ, পীড়ন, অত্যাচার থেকে রাষ্ট্র নিরাপত্তা দেবে। 11, রাষ্ট্রীয় উদ্যোগে পণ্যদ্রব্যাদি বিক্রয় কেন্দ্রীভূত করা হবে। যোগান ও চাহিদার ভিত্তিতে সেগুলি বন্টন করা হবে। 12, বেকারদের কর্মসংস্থানের জন্য রাষ্ট্র উদ্যোগী হবে। সামাজিক ক্ষেত্রে রাষ্ট্রের ভূমিকা। প্রজাদের সামাজিক ও পারিবারিক ক্ষেত্রে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এই চার বর্ণ যাতে তাদের স্ব স্ব কর্তব্য ঠিকমতো পালন করে সেদিকে রাষ্ট্র লক্ষ্য রাখত। 2, উচ্চবর্ণীয়রা যাতে চতুরাশ্রমের বিধি বিধান যথাযথভাবে পালন করে সেদিকেও রাষ্ট্রের তীক্ষ্ণ দৃষ্টি ছিল। 3, নারীর অধিকার রক্ষার উদ্দেশ্যে বিবাহ বিচ্ছেদ, বিধবা বিবাহ ও স্ত্রীধন রাষ্ট্রীয় আইনে স্বীকৃত হয়। 4, দেশাচার এবং জাতি, ধর্ম, সংঘ ও জনপদের দ্বারা অনুসৃত প্রথাদি অনুযায়ী রাষ্ট্রের সম্পত্তির উত্তরাধিকার সম্পর্কে বিধিনিয়ম চালু করত। সাধারণত পৈতৃক সম্পত্তিতে পুত্র ও অবিবাহিত কন্যাদের অধিকার স্বীকৃত হতো। 5, রাষ্ট্র দাসদের প্রতি উদার নীতি অনুসরণ করত। 6, গুরুকুল আশ্রম, ভ্রাম্যমাণ পণ্ডিত ও বিদ্বৎ পরিষদের মাধ্যমে রাষ্ট্র শিক্ষাদানের ব্যবস্থা করত। 7, রাষ্ট্রীয় উদ্যোগে দাতব্য চিকিৎসালয় স্থাপিত হতো। 8, পরিবারের সদস্যরা যাতে নিজেদের দায়িত্ব সঠিকভাবে পালন করে সেদিকেও রাষ্ট্র নজর রাখত। কোনো সমর্থ সদস্য পরিবারের প্রতি তার দায়িত্ব পালন না করলে তাকে জরিমানা দিতে হতো। কেউ সংসারের দায়িত্ব পালন না করে সন্ন্যাসী হয়ে গেলে তাকে কঠোর শাস্তি দেওয়া হতো। 9, সহায় সম্বলহীনা সপুত্র কন্যা নারীদের জন্য রাষ্ট্রীয় উদ্যোগে কর্মসংস্থানের ব্যবস্থা করা হতো। 10, অসহায় অভিভাবকহীন শিশু, বৃদ্ধ, অনাথ ও আতুরদের পালনের দায়িত্ব রাষ্ট্র নিত। 11, ক্রেতা সুরক্ষার বিষয়ে রাষ্ট্র উদ্যোগী হতো। প্রতারক শিল্পী ও বণিকদের প্রতারণা থেকে সাধারণ মানুষকে রক্ষা করার ব্যবস্থা ছিল। মুদ্রা জালকারীদের জন্য কঠোর শাস্তির বিধান ছিল। ব্যবসায়ীরা অল্প দামের জিনিস বেশি দামে বিক্রি করলে বা ক্রেতাদের ওজন বা মাপে ঠকালে তাদের শাস্তি দেওয়া হতো। পৃষ্ঠা সংখ্যা 126। 12। অগ্নিকাণ্ড, বন্যা, মহামারী, দুর্ভিক্ষ প্রভৃতি প্রাকৃতিক দুর্যোগ থেকে নাগরিকদের রক্ষা করা ছিল রাষ্ট্রের কর্তব্য। 13। রাষ্ট্র অসাধু লোকজনের অত্যাচার থেকে নাগরিকদের রক্ষা করার জন্য গুপ্তচরদের সাহায্য নিত। 14। কেউ কারো সম্পত্তি হরণে লিপ্ত একথা জানা মাত্র রাষ্ট্র তাকে গ্রেপ্তার করত। 15। আকস্মিকভাবে কারো সন্দেহজনক মৃত্যু হলে চিকিৎসকের সাহায্যে তার মৃত্যুর প্রকৃত কারণ জেনে দোষীকে খুঁজে বার করার চেষ্টা করা হতো। অভিযুক্তকে দৈহিক প্রেরণ ও নানা প্রশ্ন করে সে দোষী না নির্দোষ সে বিষয়ে নির্ভরযোগ্য স্বীকারোক্তি আদায় করা হতো। 16। কাউকে তার ইচ্ছার বিরুদ্ধে ধরে রাখা, অন্যের তালাবন্ধ ঘরে ঢোকা, বিধবা ও কুমারীকে ধর্ষণ, ওষুধ প্রয়োগে গর্ভবতী দাসীর গর্ভনাশের চেষ্টা প্রভৃতি ছিল শাস্তির যোগ্য অপরাধ। 17। উচ্চ বা নিম্নপদস্থ রাজকর্মচারীদের অত্যাচার থেকে নাগরিকদের রক্ষা করার জন্য রাষ্ট্র উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করত। 18। কোনো বিচারক ন্যায় বিচার করতে ব্যর্থ হলে বা ভুল রায় দিলে তার শাস্তি হতো। কাউকে অন্যায়ভাবে জরিমানা করলে বিচারকের দ্বিগুণ জরিমানা হতো। কোনো বিচারক কাউকে অন্যায়ভাবে দৈহিক শাস্তি দিলে তাকেও অনুরূপ শাস্তি ভোগ করতে হতো। ন্যায় বিচার করতে ব্যর্থ রাজারও শাস্তির ব্যবস্থা ছিল। ব্যক্তিগত অধিকার রক্ষায় রাষ্ট্র। বিধিসম্মত উপায়ে সমাজে প্রতিপালন ও কল্যাণ সাধনের পাশাপাশি নাগরিকদের ব্যক্তিগত অধিকার ও স্বাধীনতা রক্ষায় রাষ্ট্রের ভূমিকা সম্পর্কে কৌটিল্য নির্দেশ দিয়েছেন। সকল নাগরিকদের নিরাপত্তা ও সুরক্ষা, চিকিৎসা ও ন্যায়সম্মত বিচারের অধিকার, আপৎকালে ত্রাণ ব্যবস্থা, সম্পত্তি রক্ষা, উপযুক্ত মজুরি ব্যবস্থা রাষ্ট্রকে নিশ্চিত করতে হবে। স্ত্রী পুরুষ নির্বিশেষে সকলের সম্পত্তির অধিকার স্বীকার করে নেওয়া হয়। মহিলাদের স্বাধীন উপার্জন ও বিবাহ বিচ্ছেদের অধিকার, বিধবাদের পুনর্বিবাহের অধিকার স্বীকৃত হয়। কৌটিল্য দণ্ডনীতি। কৌটিল্য দণ্ড বলতে শুধু সৈন্যবলকে বোঝাননি, শাস্তিদানকেও বুঝিয়েছেন। কৌটিল্য বিশ্বাস করতেন সমাজের শৃঙ্খলা, সুস্থিতি ও মঙ্গলের জন্য অপরাধীদের যথাযোগ্য শাস্তি দেওয়া রাজার কর্তব্য। দণ্ডদানের মূলে থাকবে বিনয় বা বিনীত আচরণ এবং নৈতিকতা। রাজা সর্বদাই অপরাধীকে দণ্ড দিতে প্রস্তুত এমন ভাব করলে প্রজারা কিছুটা সংযত থাকবে। কৌটিল্যের পূর্বসূরীরা মনে করতেন রাজার উচিত কঠোর দণ্ড প্রয়োগ করে প্রজাবর্গকে তাঁর বশে নিয়ে আসা। কৌটিল্যের মতে অপরাধীর গুরুত্ব অনুসারে দণ্ড দিতে হবে। রাজা দণ্ডের অপপ্রয়োগ করলে প্রজারা রাজার উপর ক্ষিপ্ত হয়ে উঠবে। দণ্ড সমুচিত না হলে রাজ্যে বিশৃঙ্খলা দেখা দেবে। রাষ্ট্রের বিদেশ নীতি। যুদ্ধ জয়ের মাধ্যমে ভারতবর্ষকে ঐক্যবদ্ধ করে রাজ চক্রবর্তী উপাধি ধারণে কৌটিল্য রাজাকে উদ্বুদ্ধ করেন। রাজ্যের সংলগ্ন রাষ্ট্রকে অরি বা শত্রু রাষ্ট্র এবং তৎপরবর্তী রাষ্ট্রকে মিত্র রাষ্ট্ররূপে গণ্য করা উচিত বলে তিনি উপদেশ দেন। রাজার গুণ বর্ণনায় কৌটিল্য বলেন তাকে হতে হবে বিজিগীষু, অর্থাৎ যিনি জয় করতে ইচ্ছুক। বিজিগীষু রাষ্ট্রের সামনে পেছনে অবস্থিত রাষ্ট্রগুলি, পৃষ্ঠা সংখ্যা 127। বিজিগীষু রাষ্ট্রের সামনে পেছনে অবস্থিত রাষ্ট্রগুলি নিয়ে গঠিত হয়।
10 রাজমণ্ডল মধ্যম ও উদাসীন রাষ্ট্রকে ধরলে দ্বাদশ রাজমণ্ডল তৈরি হয়। যে রাষ্ট্র বিজিগীষু ও তার সামনের অরি রাষ্ট্রের নিকটে অবস্থিত তার নাম মধ্যম, আর যে রাষ্ট্র বিজিগীষু অরি ও মধ্যম রাষ্ট্র থেকে দূরে অবস্থিত তাকে বলা হতো উদাসীন। কৌটিল্যের মতে কোনো রাষ্ট্রপ্রধান যদি মনে করেন শত্রু রাষ্ট্রের তুলনায় তিনি শক্তিতে হীন, তাহলে শত্রুর সঙ্গে সন্ধি করাই উচিত। তিনি যদি শত্রুর তুলনায় বেশি শক্তিশালী হন তবে তিনি তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবেন, আর যদি শত্রুর সমান শক্তিসম্পন্ন হন তবে নিরপেক্ষ থাকাই বাঞ্ছনীয়। যার আত্মরক্ষা করার মতো উপযুক্ত বল নেই তিনি অন্যের আশ্রয় নেবেন, অর্থাৎ অন্য রাষ্ট্রের সঙ্গে মৈত্রী স্থাপন করবেন। একই সঙ্গে দুই শত্রুর মোকাবিলা করতে হলে রাজা একজনের সঙ্গে সামরিক মৈত্রী করে আরেকজনের বিরুদ্ধে যুদ্ধ করবেন। কৌটিল্য বলেন, বিজিগীষু রাজার উচিত শত্রুর শক্তি ও দুর্বলতার সঙ্গে তার শক্তি ও দুর্বলতার তুলনামূলক বিচার করে যুদ্ধযাত্রার স্থান, কাল ও সম্ভাব্য ফলাফলের কথা ভেবে শত্রুর বিরুদ্ধে সর্বশক্তি নিয়ে যুদ্ধ করা। কৌটিল্য ও যুদ্ধ। কৌটিল্যের মতে রাজা যুদ্ধক্ষেত্রে চতুরঙ্গ সেনা, পদাতিক, অশ্বারোহী, হস্তিবাহী ও রথী ব্যবহার করবেন। কৌটিল্য যুদ্ধক্ষেত্রে নানা ধরনের ব্যূহ রচনার কথাও বলেছেন। শত্রুপক্ষের সেনা সন্নিবেশের বিরুদ্ধে প্রতিব্যূহ রচনা করতে হবে। নায়ক হবেন প্রধান সেনাপতি। রাজা সৈন্যদের বোঝাবেন যুদ্ধক্ষেত্রে প্রাণ দিলে তারপর মহাপুণ্য অর্জন করবে। যুদ্ধের প্রাক্কালে তিনি সৈন্যদের নগদ পুরস্কারের লোভ দেখাবেন। সাম, দান, ভেদ ও দণ্ড। কৌটিল্যের মতে যুদ্ধ এড়াবার জন্য বিজিগীষু রাজা দুর্বল শত্রুদের প্রতি সাম ও দান নীতি অনুসরণ করবেন। সাম হল মধুর ব্যবহার আর দান হল শত্রুপক্ষকে কিছুটা ছেড়ে দেওয়া বা তার দাবির কিছু অংশ মেনে নেওয়া। এর ফলে তার সঙ্গে মৈত্রী স্থাপনের পথ তৈরি হবে। কৌটিল্য বলেন, শত্রু রাজ্যের ওপর প্রথমেই ভেদ নীতি প্রয়োগ করে কূটনৈতিকভাবে তাকে দুর্বল করে ফেলতে হবে। যুদ্ধের পূর্বে হুমকি এবং চর পাঠিয়ে শত্রু রাজ্যের ক্ষতি সাধন কূটনৈতিকভাবে দণ্ডের অন্তর্ভুক্ত। কৌটিল্যের মতে রাজা প্রজাদের পিতার মতন শাসন করবেন, কিন্তু তাদের ব্যক্তিগত অধিকারে হস্তক্ষেপ করবেন না। তিনি হবেন ধৈর্যশীল, ধার্মিক ও সত্যবাদী। অন্যায়ের বিরুদ্ধে খড়গহস্ত, দৃঢ় সংকল্প, দানশীল। কথায় ও কাজে তিনি হবেন অভিন্ন। পরিস্থিতি থেকে তিনি সর্বদাই শিক্ষা গ্রহণ করতে চাইবেন। তাকে সামন্তদের নিয়ন্ত্রণে রাখতে হবে। তাকে দিতে হবে শৌর্য বীর্যের অধিকারী। বাগ্মিতা ও স্মরণশক্তি প্রভৃতি গুণও থাকতে হবে। রাজা রিপুর বশবর্তী হলে রাজ্যের ভেতরের ও বাইরের শত্রুরা তাঁর এবং তার রাষ্ট্রের বিপদ ঘটাবে। রাজা গুণবান হলে রাজ্যের 6টি অঙ্গ সঠিক পথে পরিচালিত হবে।
পরবর্তী অংশ পরবর্তী ফাইলে।